Hi friends, welcome to Juli's Kitchen. Juli's কিচেনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি জুলি আপনাদের জন্য নিত্য নতুন recipe নিয়ে হাজির হই। আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, আপনাদের ফেসবুক টুইটারে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। recipe গুলো কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন, যা আমাদের আগামী দিনে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের recipe beans আলুর ঝাল। beans আলুর ঝাল বানাতে কি কি লাগছে দেখিয়ে দিই। এখানে আমি বিনসগুলোকে এরকম চার টুকরো করে রেখেছি, বড় বিনসগুলোকে চার টুকরো নিয়েছি আর আলুগুলোকে পাতলা করে কেটে রেখে দিয়েছি লম্বা করে। এটাতে লাগছে আর মশলা, নুন নিয়েছি এক চামচ আর হাফ চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, একটুখানি চিনি নিয়েছি হাফ চামচ, আর নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে, রয়েছে দুটো কাঁচা লঙ্কা, ছোট একটা টমেটোকে আমি পিস করে রেখে দিয়েছি ছোট ছোট করে। আর এখানেতে নিয়েছি আমি সর্ষে বাটা। সর্ষেটা আমি এই চামচেরই দু চামচ নিয়েছি, তাকে একটু জল দিয়ে আমি পাতলা করে রেখেছি। আসুন দেখিয়ে দিই কিভাবে করছি এই beans আলুর ঝাল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা হলে তারপর beans আর আলুটা দেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি প্রথমে আলুটা দিচ্ছি।
এবার beans গুলো দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা মতো হবে, তারপরে আমি মশলা অ্যাড করব। আলু আর beans ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দেবো এক এক করে। প্রথমে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। আমি গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, নালে পুড়ে যাবে। দিচ্ছি চিনি, চিনিটা সবটাই দিয়ে দিলাম। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কা দুটোও দিয়ে দিলাম আর টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ আমি নাড়বো। এটা খানিকক্ষণ আমি একটু ভাজা ভাজা মতো করবো আবার, তারপরে আমি সর্ষে বাটাটা অ্যাড করব। মশলাটা দিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তেল ছাড়া ছাড়া হলে তারপরে আমি জল অ্যাড করব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়েছে। এবার আমি এখানেতে জল অ্যাড করব। এবার এগুলোকে আমি একটু সেদ্ধ করতে দেবো। গ্যাসটা আমি সিমেই রেখে দিয়েছি। এইভাবে একটুখানি এটা ফুটবে। গ্রেভিটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে। এরপরে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, আর যদি মুগের ডাল হয় তাহলেও খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবেন।
আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফেসবুক টুইটারে শেয়ার করবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আবার নিত্য নতুন রান্নার আপডেটগুলো আপনারা জানতে পারবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন recipe নিয়ে হাজির হব। নমস্কার।